ইসে সবাই খেলা ওকে ভোট দিছে। ইস, আমি কি করবো? আঙ্গের দলে কেউ ভোট দিছে? দেখ দেখ, সবাই দেখ সিরিয়াল, সবাই খালি যেতে গেতে সাইকেল কই দেখছি যে কোন দলে ভোট দিছে, খালি আগের দলে ভোট দিছে, আগের দলে তো কেউ ভোট দেয় না।
ঝুমকা চান্দা নিবার গেছিলেন, ব্যবসায়ীরা কইছে ভোট এমন করে দিম, এমন করে দিম।
দেখ, তুই বেশি কথা কস একবারে।
আমি তো বরাবর এই বেশি কথা কই। হ্যাঁ, আমি তো বেশি কথা কই।
আল্লাহ, আমি কি সব দেখলাম। আল্লাহ রে আল্লাহ দে। এ মফিস, এ মফিস শুন তাড়াতাড়ি আয়।
কি
আমি কি দেখলাম জানাস? দেখলাম যে সবাই খালি ওই মার্ক অগের মার্কায় ভোট দিয়েছে, আগের মার্কায় কেউ ভোট দেয় না। আমি স্বপ্নে এটা দেখলাম। হ্যাঁ,
ওকে তো ভোট দিব, ওরা ভালো কাম করে, আর আপনারা তো চাঁদা তুলেন।
আমরা চাঁদা তুলতে আমাদের কি ভোট দেবো মেশা? হ্যাঁ, ওরা কি খুব ভালো।
ওরা হলো নামাজ পড়ে, ভালো কাম করে।
তুই বেশি কথা কস, চুপ কর।
আপনি তো মাঝে মাঝে বেশি কথা কই।
ও তা শুন, আমি অত কথা বাদ দে, শুনাম ওরা কি করে ওটা আগে দেখা রাখবো, ওরা যেটা করে আমরা ওটা করবো। হ্যাঁ, দেখা রাখবো। আচ্ছা চল যাই তাহলে, চল।
যেমন আজকে।
এই শোন, হ্যাঁ শোন, সালাম পারে দে।
আসসালামু আলাইকুম।
তোরা কি এমন কাম করিস তোকে সবাই ভালো কয়?
আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর বিধান মতো চলি, নামাজ কালাম পড়ি, এলাই করি। আর তাছাড়া আমরা কি?
হ্যাঁ শোন, তোরা কি করিস আমাকে শিখা তো, শিখা আমি শিখা দিই, তোরা কি করস?
তাহলে শুনেন শুনেন, আপনি আজকে থেকে তওবা করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর বাজারে বাজারে হাট বাজারে চান্দা তোলা বন্ধ করবেন। আর এই বইটা দেখ, আর এই বইটা দিলাম, এই বইটা পড়বেন প্রতিদিনই আপনি।
আচ্ছা দেখ বউয়ের মধ্যে কি আছে তবে। আচ্ছা দাও, আচ্ছা দাও।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো আগে কখনো ভাবিনি যে আল্লাহ আমাদের কি জন্য দুনিয়ায় পাঠাইছে। আমি তো অনেক ভুল করে ফেলেছি, আল্লাহ কি আমাদের ক্ষমা করবে?
হ্যাঁ, অবশ্যই ক্ষমা করবে।
হ্যাঁ, আপনাদের সাথে অনেক ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন।
আচ্ছা, এখন থেকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আর যে বইটা দিছিলাম ওই বইটা নিয়মিত পড়বেন।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।